তুরস্কের বিস্ময়কর সামরিক সক্ষমতা। স্বাগতম জ্ঞানের আলো চ্যানেলে। আজকের পর্বে আমরা কথা বলবো এমন এক দেশ সম্পর্কে যা সামরিক শক্তিতে নিজের অবস্থান বদলে ফেলেছে চমকপ্রদভাবে। আমরা জানি তুরস্ক একসময় আমদানি নির্ভর সামরিক সরঞ্জামের উপর নির্ভরশীল ছিল, কিন্তু এখন তারা নিজেরাই তৈরি করছে আধুনিক ড্রোন, ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইলেকট্রোম্যাগনেটিক অস্ত্র। কিভাবে এই অগ্রযাত্রা সম্ভব হলো? কি কি প্রযুক্তিগত উন্নয়ন ঘটিয়েছে তুরস্ক? আর এই সামরিক সক্ষমতার পেছনে লুকিয়ে থাকা রাজনৈতিক ও কৌশলগত পরিকল্পনা কি? চলুন আমরা আজ সেই বিষয়গুলো বিশ্লেষণ করি এবং জানি কিভাবে তুরস্ক বিশ্বকে নতুনভাবে চমকে দিচ্ছে। চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা জানব কেন তুরস্ক সামরিক খাতে এত গুরুত্ব দিচ্ছে। তুরস্ক তিনটি ভৌগোলিক অঞ্চলের সংযোগস্থলে অবস্থিত: ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্য। এর কারণে দেশটি সবসময় ভূ রাজনৈতিক দ্বন্দ্বের মধ্যে থাকে। তুরস্কের সামরিক শক্তি বৃদ্ধির প্রধান কারণগুলো হল ন্যাটোতে সক্রিয় ভূমিকা পালন, কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের লড়াই, সিরিয়া, ইরাক ও লিবিয়াতে তুরস্কের কৌশলগত আগ্রহ, আত্মনির্ভরশীলতা অর্জনের লক্ষ্যে প্রতিরক্ষা খাতে স্বাধীনতা অর্জন। ড্রোন প্রযুক্তির ক্ষেত্রে তুরস্কের বিপ্লব শুরু হয় সেলচুন বাইরাক্তারের হাত ধরে। তিনি একজন ইঞ্জিনিয়ার এবং প্রেসিডেন্ট এরদোয়ানের জামাতা। তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 আজ বিশ্বজুড়ে একটি পরিচিত নাম। এটির কার্যকারিতা প্রমাণিত হয়েছে সিরিয়া, লিবিয়া, আজারবাইজান ও ইউক্রেনে। বাইরাক্তার TB2 এর বৈশিষ্ট্য: মিশন সময় 27 ঘন্টা, উচ্চতা 25,000 ফুট পর্যন্ত উঠতে পারে, মারাত্মক অস্ত্র MAML guided missile, software ও হার্ডওয়্যার সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি। বাইরাক্তার আকেনজি ভারী ও স্মার্ট ড্রোন, 40,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম, রাডার, এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম, একাধিক টার্গেট শনাক্ত ও ধ্বংস করতে পারে। আন্তর্জাতিক বাজারে তুর্কি ড্রোনের আধিপত্য। তুরস্ক বর্তমানে ড্রোন রপ্তানি করছে Ukraine, Azerbaijan, Pakistan, Qatar, Poland, Saudi Arab, Malaysia, Tanzania, Nigeria সহ আরও অনেক দেশে। বাইরাক্তার TB2 এখন বিশ্বের অন্যতম সেরা কমব্যাট ড্রোনের তালিকায়। আলতে ট্যাঙ্ক তুরস্কের নিজস্ব উন্নত যুদ্ধযান আলতে হচ্ছে তুরস্কের প্রথম দেশীয় প্রযুক্তিতে তৈরি ট্যাঙ্ক। এটি তৈরি করেছেন ওটোকার এবং বিএমসি। আলতে ট্যাঙ্কের বৈশিষ্ট্য: 120 মিলিমিটার স্মুথ বোর কামান, উন্নত সুরক্ষা ব্যবস্থা, স্বয়ংক্রিয় লক্ষ্যবস্তু শনাক্তকরণ সিস্টেম, কার্যক্ষমতা আন্তর্জাতিক মানের। লিওপার্ড 2 ও M1 অ্যাব্রামসের তুল্য। পরীক্ষা ও প্রস্তুতি। আলতে এর যুদ্ধক্ষেত্র পরীক্ষায় সফলতা প্রমাণিত হওয়ায় এখন এটি সিরিজ উৎপাদনের পথে। পাকিস্তান, কাতার ও ইন্দোনেশিয়াও আগ্রহ প্রকাশ করেছে। টিসিজি অ্যানাদুলু হল তুরস্কের প্রথম বিমান বাহিনী রণতরী, যা স্পেনের জন কার্লোস the first ডিজাইনের ভিত্তিতে তৈরি। প্রযুক্তিগত বৈশিষ্ট্য: দৈর্ঘ্য 232 মিটার, উৎপত্তি যৌথভাবে SEDEF এবং তার্কিশ নেভি। উদ্দেশ্য হেলিকপ্টার, ড্রোন, সামরিক যানবাহন এবং পরিচালনা। ড্রোন ক্যারিয়ার বাইরাক্তার TB3 এবং কিজিলেলমা সহ ডেক থেকে অপারেশনে সক্ষম। এটি F-35 না পাওয়ায় তুরস্কের স্মার্ট বিকল্প হিসেবে কাজ করছে। তুর্কি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসার, সিপার এবং কুরকুত। হিসার এ ও হিসার ও। হিসার এ স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, হিসার ও মাঝারি পাল্লার। উভয়ই লক্ষ্যবস্তু শনাক্ত করে স্বয়ংক্রিয়ভাবে ধ্বংস করতে সক্ষম। সিপার দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, range 100 kilometre plus, balloon, cruise missile, jet বিমান প্রতিহত করতে সক্ষম। কুরকুত মোবাইল আকাশ প্রতিরক্ষা সিস্টেম, 35 মিলিমিটার কামান, UAV এবং হেলিকপ্টার লক্ষ্যবস্তু ধ্বংসে কার্যকর। Electromagnetic warfare Coral system. Coral তুরস্কের অ্যাসেলসান নির্মিত কোরাল ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম শত্রুর রাডার ও কমিউনিকেশন সিস্টেমে জ্যাম করতে পারে। কার্যক্ষমতা রেঞ্জ 150 কিলোমিটার পর্যন্ত। শত্রুর রাডার, GPS ও ডেটালিঙ্ক সিগন্যালকে ব্লক করে। ড্রোন বা বিমান লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ে। এটি এখন তুরস্কের আধুনিক যুদ্ধ কৌশলের অপরিহার্য অংশ। কান যুদ্ধবিমান। তুরস্কের কান বিমান প্রকল্প সম্পর্কে এখনও সরকারিভাবে কোনো বিশদ বা প্রচলিত তথ্য প্রকাশিত হয়নি। তবে আপনি সম্ভবত কান নামের যুদ্ধবিমান প্রকল্পের কথা শুনেছেন, যা তুরস্কের নিজস্ব পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট প্রকল্প। এটি TFX বা তার্কিশ ফাইটার এক্সপেরিমেন্টাল নামেও পরিচিত। প্রকল্পের নাম কান প্রথমে TFX নামে পরিচিত ছিল। এটি তুরস্কের প্রথম দেশীয়ভাবে তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান। TAI বা তার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এই প্রকল্পের নেতৃত্বে রয়েছে। নাম কান নির্বাচিত হয়েছে তুর্কি ঐতিহ্য থেকে, যার মানে হল রাজ্য বা সম্রাট। এই প্রকল্পে শুরু হলো কেন? তুরস্ক অনেকদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের F-35 প্রকল্পে অংশগ্রহণ করছিল, কিন্তু রাশিয়ান S-400 কেনার কারণে যুক্তরাষ্ট্র তুরস্ককে F-35 প্রকল্প থেকে বাদ দেয়। এর জবাবে তুরস্ক ঘোষণা দেয় যে তারা নিজস্ব ফাইটার জেট তৈরি করবে। সেই থেকে শুরু কান যুদ্ধবিমানের।
কান এর কৌশলগত গুরুত্ব, এটি তুরস্ককে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও ভারতের মতো পঞ্চম প্রজন্মের জেট প্রযুক্তি সম্পন্ন রাষ্ট্রের কাতারে নিয়ে যাচ্ছে। তুরস্কের প্রতিরক্ষা স্বাধীনতা নিশ্চিত করবে, রপ্তানির সুযোগ তৈরি করবে। পাকিস্তান, আজারবাইজান, কাতার ইতিমধ্যে আগ্রহ দেখিয়েছে। চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনা। দেশীয় ইঞ্জিন এখনও চূড়ান্ত হয়নি। GEF 110 দিয়ে কাজ শুরু হয়েছে। বৈশ্বিক প্রতিযোগী F-35, Su-57, J-20 সঙ্গে প্রতিযোগিতায় সক্ষম হতে হলে সফটওয়্যার ও সেন্সর সক্ষমতা বাড়াতে হবে। আগামীতে এটি AI সমর্থিত ড্রোনের সাথে সমন্বিত যুদ্ধের উপযোগী হতে পারে। কান প্রকল্প তুরস্কের সামরিক আত্মনির্ভরশীলতা এবং বৈশ্বিক প্রতিরক্ষা বাজারে নেতৃত্বের জন্য একটি বড় মাইল ফলক। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তিতে প্রবেশের নতুন যুগের সূচনা। অন্যান্য আধুনিক অস্ত্র ও প্রযুক্তি রকেট এবং ক্ষেপণাস্ত্র SOM বিমান থেকে ছাড়া যায়। বোরা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, range 280 kilometre. TRG 300 multiple rocket launcher. নৌবাহিনীর মিলজ্যাম প্রকল্প। দেশীয় যুদ্ধ জাহাজ উৎপাদন বাংলাদেশ, পাকিস্তান ও ইউক্রেন ইতিমধ্যে চুক্তি করেছে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে তুরস্কের শক্ত অবস্থান। তুরস্ক এখন 150টিরও বেশি দেশে অস্ত্র ও প্রতিরক্ষা সামগ্রী সরবরাহ করছে। Drone, rocket, sensor, communication system, bullet proof যানসেবা সব ক্ষেত্রেই দেশটি এগিয়ে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করেছি তুরস্কের সামরিক জাগরণের গল্প, বাইরাক্তার ড্রোন থেকে শুরু করে সিপার ক্ষেপণাস্ত্র। তুরস্কের এই আধুনিক সামরিক রূপান্তর শুধু তাদের নিরাপত্তাই নিশ্চিত করছে না, বরং বিশ্বব্যাপী প্রভাব বিস্তারেও ভূমিকা রাখছে। এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক কিভাবে আত্মনির্ভরশীল সামরিক শক্তি হিসেবে উঠে আসছে এবং বিশ্ব সামরিক রাজনীতিতে নিজের অবস্থান সুসংহত করছে, তা সত্যি অবাক করার মতো। আপনি কি মনে করেন তুরস্ক কি সত্যিই আগামী দিনে বৈশ্বিক সামরিক পরাশক্তিতে পরিণত হতে পারে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং জ্ঞানের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।